এ দুরিয়াদার পাগুলা মার বাবারা এ কবরের যাত্রীরা এ আল্লাহ রে বান্দারা দুনিয়ার পিছনে ইতিহাস তালাশ করে দেখ কোন দুনিয়ার পাগল হইস কোন পীরগিরির পাগল হইলা মুক্তিগিরির পাগল হইলা কোন মুক্তি মহাদেশ হওয়ার জন্য পাগল হইলা কোন এমপি মিনিস্টার চেয়ারম্যান হওয়ার জন্য পাগল হইলা কোন বাড়িগারের জন্য পাগল হইলা কোন সভাপতি সেক্রেটারির জন্য পাগল হইলা কোন দল দলের নেতা নেত্রী হওয়ার জন্য পাগল হইলা একটু মাঝে মাঝে চক্ষু বান্ধ করো মো রাখা বা এই পাগলামি যে কদিন দুনিয়া চক্ষু খোলা থাকবে সেই কদিন তোমার আমার পাগলামি থাকবে আর যখন তারা চক্ষু সব এই এ কবরের যাত্রীরা এইটু পিছনের ইতিহাসের দিকে তাকাইয়া দেখো আল্লাহ এটু পিছনের ইতিহাসের দিকে তাকাইয়া দেখো আহারে কুজা ফেরাউ কুজা নামরু ফেরাউন মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করল খোদাই পর্যন্ত দাবি করল এমনকি বনে ইসরায়েলের ছেলে সন্তান গুলা ধইরা জবাই করল। করলো বলেন কথা ঠিক না ঠিক আরে নমরুদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো দুনিয়া মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইরা তার খলিল ইব্রাহিম কে আগুনের ভিতরে পর্যন্ত ফালাইল আখারে সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো দুনিয়ায় ও বেশ তৈরি করলো আমার মালিকের সঙ্গে টিট খেলি মারলো কই ফেরাউনের পাত্তা নাই সাদ্দাদের পাত্তা নাই নমরুদেরও পাত্তা নাই এরকম বড় বড় মেয়াদের কোনো পাত্তা নাই এরকম একদিন আসবে রে বাজান হে বড় লোক আমার বাবারা হে ধনী আমার বাবারা হে বড় বংশের আমার বাবারা হে পীর মুক্তি মহাদ্দেশ আমার বাবারা হে বড় শিক্ষিত আমার বাবারা হে বড় বড় ক্ষমতা সম্পন্ন সম্মানিত আমার বাবারা ওই দিন রাত্রের জন্য অপেক্ষায় থাকো যেদিন তোমার বাড়ির দরজার পাশের মাসিদের মাইকে ঘোষণা হইতে থাকবে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই দুনি ইয়াতে বারিওয়ালা নাই রে বাড়ি নাই দুনি ইয়াতে বাজানে এই চিন্তা যদি চোখ বন্ধ করে মোরা এরপর দুনিয়ার দিকে অবস্থান থাকে দেখো এ দুগুল আমার ভাবারা সন্মানো আমার বাবা হে মা হে তামাম চারজন লোক রাজাত্ব করছিল এর ভিতরে দুইজন বাজান মুসলমান দুইজন অন্য জাতি বাদশাহ সেকেন্ডার বা স্কান্দার বাদশাহ ইন্তেকালের আগে ওসিয়াত করছিল আমার মৌতের পরে গোসল করাইয়া কাপড় পরাইয়া হাত দুইটা বাহিরে রাখা খাটের ভিতরে উঠাইয়া শহরটাকে ঘুরাইয়া তারপর আমাকে দাফোন তিনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে গোসল করাইয়া কাপড় পরাইয়া হাত বাহিরে দুইরা রাইখা খাটের ভিতরে উঠাইয়া শহর ঘুরায় যারা বোঝে না তারা বলে দেখছ আজীবন বাচ্চা আমাদের থেকে খাজ নে এবং ট্যাক্স নিল এখন মরার পরে কেমন হাত পাইতে আছে মনে যেন খাজনা এবং ট্যাক্স আমাদের কাছে চায় বিজ্ঞ আলেমরা বলে বোকার দলেরা তোমরা তো বোঝো নাই বাদশাহ সেকান্দার এন্তেকালের আগে অসিয়াত করছিল মৌতের পরে হাত বাইরে রাইখা শহর ঘুরাইয়া দাফন করার জন্যে আরে তিনি তামাম দুনিয়ার মানুষকে বোঝাতে চায় হে তামাম দুনিয়ার মানুষেরা আমি বাদশা সেকান্দারের মতো এত বড় বাদশা দ্বিতীয় মনে আর কেউ হইতে পারবি না তামাম দুনিয়ার বাদশা করলাম কিন্তু আমি যখন কবরে রওনা করলাম একেবারে দুইটা খালি হাত নিয়ে কবরে রওনা করলাম আর কিছু নিতে পারলাম না এই আমার বাজানদেরকে বলবো পর্দা পর্দায় মা বোনদেরকে বলবো না মানু আসা হুবাহ আমার মালিক বলেন যারা মোমেন তারা সব জিনিসের চেয়ে আমি মাওলাকে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে জোরে বলো কথা ঠিক না হবে ঠিক সব জিনিসের চেয়ে আমার মালিককে বেশি ভালোবাসে তারা কারা জোরে বলেন জোরে বলেন আবার জোরে বলেন এ আল্লাহর বান্দারা কবরের যাত্রীরা মোমেনের কাতারে নাম লেখাইতে চাও কি চাও না কারা হাত উঠাও আল্লাহ আপনি আমাদের জন্য কবুল করেন আল্লাহ আল্লাহพระ তাকাইয়া দেখে আল্লাহ হাত আর মালিকের কাছে দোয়া কর আল্লাহ আল্লাহুযিন আমানু আশাদউ হুব্বালিল্লাহ যারা মোমে তারা সব জিনিসের চারি মাওলাকে বেশি ভালোবাসে বাজার আজকে দুনিয়ার ভিতরে চক্ষু খোলা স্বাধীনতা পাইয়া যারা আজকে আমার মালিকের মহাব্বতকে আজকে পিছনে রাইখা দুনিয়ার মোহাব্বতকে যারা গালে করসো দাও আমার মালিক কোনো এক কবি আমার মালিকের ভাষায় কেমন জানি বলেন আরে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম এখন তোমার সব হয়েছে পর আমি হে বন্দাবাদী মনে রাখিস আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি আমার কাছে আসতে হবে তুই ভাব তো মি বাজার আমার মালিক ডাক দিয়ে বলেন হে আব্দুল করিম হে রেজাউল করিম হে রহিমা খাতু তুই যখন তোর মায়ের পেটের ভিতরে ছিলি তখন তোর কেউ দুনিয়ার আপন ছিল না আমি তখন তোকে ইচ্ছা করলে তোকে আমি অন্ধ কইরাও দুনিয়াতে পাঠাইতে পারতাম কথা ঠিক না ঠিক আজকে বসছি তখন দুইজন অন্ধ আয় দেখা করলো বলে হ আমার জন্য দোয়া করে আরে বাজান তাকাইলে চোখে পানি রাখা যায় না যে আমার দয়ার মালিক আপনি তো ইচ্ছা করলে আমাকে অন্ধ বানাইতে পারতেন তখন দুনিয়ার কোন শক্তি নাই আমাকে এই নেমাত চক্ষু দান করতে পারে এই চক্ষু নেমাত কে দান করলো এ মুখ খুলে বলো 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 কে এই চক্ষু নেমাত কে দান করলো আজা কত বোবা মানুষ তোমার আমার সামনে আবু কইরা চিল্লায় আরে ওর বুকে কত জ্বালা কত ব্যথা ভাব প্রকাশ করতে পারে না ওর মনের আমার মালিক তোমাকে আমাকে আল্লাহ মাহুল বায়ান তোমাকে আমাকে আমার মালিক কথা বলার শক্তি দান করলেন এই জোরে মুখ খুলে করে বলো কে আমার মালিক কথা বলার শক্তি দান করলেন এই নেমাত আমার মালিকের এ দুনিয়া পাগল আমার বাবারা অনেক সময় অনেক বড় লোক আমাদের সামনে সন্তানদেরকে নিয়ে আসে সাহারে বাপের চক্ষু থেকে পানি বাইয়া আর বলে আমরা বলি ব্যাপার কি কি হইল হইলো হুজুর আমার সন্তানটার জন্য একটু দোয়া করেন কেন কলে হুজুর আমার সন্তানটা প্রতিবন্ধী ও ভালো মন্দ ঠিক তো বোঝে না তখন বাজার চোখে পানি রাখা যায় না এ আমার দয়ার মালিক ইচ্ছা করলে আপনি তো আমাকে এরকম প্রতিবন্ধী বানাইতে পারতেন তখন দুনিয়াটাই আমার কাছে বৃথা এই নেমাদ ব্রেন কে দান করলো জোরে বলো কে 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 জোরে বলো কে এই সমস্ত কে দান করলো এই জন্য তো আমার মালিক বলেন ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুত মানুষ বড় নেমো খারাপ মানুষ বড় আবার জোরে বলেন জোরে বলেন মানুষ বড় নেমো খারাপ হয় তা উদ্দু আমার মালিকের নেমাত হিসাব করে যায় না যারাই নিয়ে চিন্তা করে তারাই আমার মালিকের পরিচয় পায় এবং আমার মালিকের ভিতরে কথা ঠিক এই জন্য আমার বাজানদেরকে বলবো আমার মালিক হারে মালিকের ভাষায় কবি বলে বলেন এম দলেরা যখন মায়ের পেটের ভিতরে কেউ আপন ছিল না তখন আপন ছিল আমার আলু এখন দুনিয়ার ভিতরে আসার পরে এখন স্বাধীনতা পাইয়া এখন আমার মালিককে কে এখন সব তোর আপন আমার মালিক আমার আল্লাহ তোর কাছে পর বোঝেন জোরে বলে এখন আমার মালিক তোমার আমার কাছে পর এখন সবাই কথা তোমার মানতে ভালো লাগে কারণ তোমার আপনার আব্বা যখন আব্বা তোমাকে আমাকে ডাক দেয় আরে সন্তান যখন আব্বা কইয়া ডাক দেয় তখন তোমার আমার কলিজা ঠান্ডা হয় আরে মা বললে ডাক দেয় মার কলিজা ঠান্ডা বন্ধুকে বন্ধু বইলা ডাকে বন্ধুর কলিজা ঠান্ডা আরে দলের নেতা নেত্রীকে লিডার কইয়া ডাক দেয় লিডার হরের কলিজা ঠান্ডা আমার মালিক বলে হে নেমকারমের দলেরা তোর বাপকে ডাক দছো মায়ের কলিজা ঠান্ডা বাপের কলিজা ঠান্ডা তোর বন্ধু বান্দবের কলিজা ঠান্ডা তোর দলের নেতা নেত্রী কলিজা ঠান্ডা এই ভাবে দুনিয়ায় বইসা যদি তুই আমাকে একবার আল্লাহ বললা ডাক দিতি আমারও কুদরতি কলিজাটা ঠান্ডা হইয়া যাইত কিন্তু আমাকে না ডাইকা যেরকম তুই আমাকে ভয় লাগিয়াছিলি এখন কবরে যখন তুই আসছো এখন তো তুই দিগ বিদিক হারাইয়া এখন তুই আমাকে ডাকো আল্লাহ আল্লাহ এহারে এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি হে বন্দাবাদি মনে রাখিস আবার যখন তোমার কেউ রবে না তখন রবী আমার কাছে আসতে হবে যতই ভাব তুমি তখন বন্দা আল্লাহকে ডাকবে আমার মালিক কি উত্তর দেবে কোরআনকে আমি আগেই জানাইয়া রাখছেন আমার মালিক বলে দুনিয়ার ভিতরে যেরকম তুই আমাকে ভুই লাগিয়াছিলি এইভাবে তোকে আমি ভুই লাগালাম তুই আমাকে শত শত বছর ডাকবি একবারও আর তোর ডাকে আমি সারা দেব না হে কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মার হাত দাও আমার কাছে কোনো না এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দা হলে মা বোনদেরকে বলবানশুদিন আমি গেছিলাম রংপুরে ওই বিভাগীয় সমাবেশের মধ্যে আমার ভাইরা ছিল সমাবেশে যখন বাড়িতে রওনা করল পথের ভিতরে অ্যাক্সিডেন্ট কইরা আমার দুই ভাই দুনিয়া থেকে স্বাদ উৎপরণ করিয়া চইলে গেছে আবার অনেকে পাহারও অনেকে অবস্থায় কোনোদিন বোঝে নাই আর বাড়ি ফেরো যাইতে পারবে না আসলে তুমি আর আমি কে কোন অবস্থায় রানা করব তোমারও জানা নাই আমারও জানা নাই তিন দিন বেপে এই চলবে এখানে অনেক হকানি হলাম এখানে আলোচনা রাখবে এখানে অনেক আল্লাহ আলারা মাঠে থাকবে আহারে জীবন তো গেল রাত্র গেল দিন গেল সপ্তাহ গেল বছর গেল আহারে ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই কাঁচা

আমার মালিক তো বন্দাবাদির তেলের দিকে তাকাইয়া থাকে বন্দাবাদির তেলকে মাওলাকে পাওয়ার জন্য যদি নিয়ে বসে আমার মালিক তো দয়ার সাগ আমার মালিক ডাক দিয়া বলবে বন্দাবান্দি আয় আ আয় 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 তুই যখন আমার দরজা ছাড়া কোনো দরজা দেখলি না তুই যখন আমার মালিক ছাড়া আর কোনো মালিক দেখলি না তোর যদি পাহাড় পরিমাণ হয় আমি মালিক তো দয়ার সাগর তোকে আমার রহমতের কলের মধ্যে জায়গা না দিয়া পারব হারে যাদের ভিতরে মাওলার ওলার মহাব্ব হবে বাজারে কবরের চিন্তা নাই আহারে হাসলের ময়দানে চিন্তা নাই মিজানে পুল চিন্তা নাই আমার মালিকের পাগল আমার মালিকের যারা নাকি পাগল হবে কেউ মাথের ময়দানে উঠবে কোথায় হিসাব কোথায় নিকাশ কোথায় বেশ তো কোথায় দোষ কোনো খেয়াল নাই দৌড়াবে আর বলবে আমার মালিক ক এ আমার দয়ার মালিক তোমাকে পাওয়ার জন্য বাড়িঘর ফালাইয়া সিলেটা আলিয়া মাছের ভিতরে ঠান্ডার ভিতরে পাগলের মতো বৈশা তোমাকে তালাশ করছি কয় তোমাকে একটু দেখতে চাই মালিক ফজরের সময় ঠান্ডার মধ্যে মজেন যখন তোমার পক্ষ থেকে দাওয়াত দিল আসলা তু খাইরু মিনাল্লাহ আখারে ঘুম হইতে নামাজও ভালো ল্যাপ কম্বল ফালাইয়া মাসজিদের মধ্যে যাইয়া তোমাকে তালাশ করছি কই তোমাকে দেখতে চাই এ আমার দয়ার মালিক আরে গরমের ভিতরে রমজান মাসে তুমি হুকুম করছো রোজা রাখার জন্য মালিক আরে কত লোক খায় পান করলো কিন্তু মাগরিবের আগে আগে কলিজা শুকাইয়া গেল পানির ভিতরে ডুব দিয়েও পানি পান করি নাই কারণ তুমি বাজার হইয়া যাওয়া তোমাকে তালাশ করছি কই আমাকে একটু ধরা দাও হাদিসের ভিতরে আসছে বন্দাবন্দি যখন মালিককে পাগলের মতো তালাশ করবে সাতারাও না কামা তারাও কমারা আল্লাহ লাইল জাতাল বাদর পূর্ণিমার চন্দ্র যেরকম আকাশ উঠে গেলে দেখতে কোনো ভিড়া ভিড়ি লাগে না এরকম আমার মালিক বন্দা বন্দির সামনে এরকম হাজির হয়ে যাবে বন্দা বন্দি আমার মালিককে দেখবে শেষ দায় বুঝে কাঁদবে আর শুক্রিয়া আদায় করবে বলবে আমার দয়ার মালিক ওই তোমাকে একটু দেখতে চাই তিরিশ হাজার বছরের সময় চলে যাবে বন্দাবান্দির কোনো খেয়াল আসবে না এই সিনেমার বাজানদেরকে বলবো বাজান মালিক পর্দা হলে মা বোনদেরকে বলবো আমাদের উদ্দেশ্য কি আমার মালিককে মোহাম্বত ভিতরে বয়দা করা সব মোহাব্বতের চেয়ে আমার মালিকের মোহাব্বত গালেপ অর্থাৎ অগ্রাধিকার তৈরি করা এই মাঠের ভিতরে বসো অনেক আল্লাহর এই মাঠের ভিতরে আছে তাদের সৌবাতের কারণে যদি একটা কুমির যদি ওর চোখের নজরে হারে ডিমের ভিতরে বাচ্চা পয়দা হইয়া যদি বাচ্চা বের হইতে পারে আল্লাহ নজরের এই কারণে আমার মালিক তোমাকে আমাকেও আল্লাহ বানাইয়া দিতে পারে এই জন্য আমার বাজানদেরকে বলবো আমার মালিকের কাছে দিলটাকে একেবারে খালে পরিষ্কার কইরা বসো আর মালিককে ডাকতে থাকো আর তালাশ করতে থাকো তালাশ যদি করার মতো করতে পারো আমার মালিক তোমাকে আমাকে ধরা না দিয়া না আল্লাহ আমি এ পর্দার মা বোনের হাত উঠাও গুনার কথা মনে করো দু চোখের পানি ফালা। আমার মালিকের দরবারে কান্দ আর মালিকের কাছে মাপ চাও